কিন্তু এবারের যে আপনার ফেনীর যে বন্যাটা, হ্যাঁ, সেটা অনেকেই বলছে যে ম্যানমেড, তারা উজানের যে বাঁধগুলা হঠাৎ করে খুলে দিয়েছে, হ্যাঁ, সেটা আসলে এত বেশি ব্যাপক আকার ধারণ করছে যে এটা যে এইবারের বন্যাটা একটু এক্সেপশনাল। হ্যাঁ, যেহেতু আমাদের ভাটির দেশ, উজানের দিকে আমাদের নদীর থেকে প্রতি বছরই একাধারে বন্যা হইতে থাকে। এইবার আপনারা যদি একটু টপোগ্রাফিটা চিন্তা করেন বা আমাদের বার্ষিক যে বৃষ্টিপাতের কথা চিন্তা করেন, যে চৈত্র মাসে আমাদের যে পরিমাণ বৃষ্টিপাত হওয়ার কথা ছিল বা বৈশাখ মাসে, কিন্তু বৃষ্টিপাত কিন্তু হয় নাই, কৃষক পাটই বুনতে পারে নাই। হ্যাঁ, এরকম একটা ওয়েদার গেছে। এখন ক্লাইমেট চেঞ্জের ব্যাপারে যে এমন একটা পরিস্থিতি হয়েছে বাংলাদেশে যে আসলে যে আমাদের কৃষকরা কিন্তু এখন আমাদের ডিএইরও একটা প্রজেক্ট আছে যে ক্লাইমেট চেঞ্জের ব্যাপারে, যে ওই ক্লাইমেটের ব্যাপারে কোন সময় বন্যা রেইনফল বেশি হবে, কোন সময় কম হবে, এটার ব্যাপারে তাদেরকে কৃষকদেরকে কিন্তু তারা আগাম সতর্ক বার্তা দিচ্ছে। কিন্তু এইবারে বন্যার ব্যাপারে, বন্যাটা আপনারা জানেন যে স্পেশালি পানি উন্নয়ন বোর্ড এটা ইয়া করে, পানি উন্নয়ন বোর্ডের এখানে বিশেষজ্ঞ নেই। হ্যাঁ, তো এখন যেহেতু এইবার স্পেশালি যে এইবারে বন্যাটা যে হঠাৎ করে হয়ে গেল, কাজে আসলে কৃষক কিন্তু কোনো প্রস্তুতি নিতে পারে নাই এবং এখানে এই জন্য ব্যাপক আকারে ক্ষতি হয়েছে। আমি যদি একটু স্ট্যাটিস্টিক এখানে দেওয়া আছে, কিন্তু আমি যদি বলি যে আপনার যে সবচেয়ে বেশি এফেক্টেড হয়েছে আপনার যে ফেনী জেলাতে, হ্যাঁ, সেখানে দেখা যাচ্ছে যে প্রায় 80% ফসলি জমির ফসল নষ্ট হয়ে গেছে, একদম পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। দ্বিতীয় স্থানে আছে কুমিল্লা, যেখানে আপনার প্রায় 37% ফসল নষ্ট হয়েছে। তৃতীয় স্থানে আছে ব্রাহ্মণবাড়িয়া, প্রায় 35%, আর চতুর্থ আছে লক্ষ্মীপুরে, সেখানে প্রায় 32%। আর যদি আমি ফসলওয়ারি ক্ষতির কথা চিন্তা করি, তাহলে দেখবেন যে আপনার সবচেয়ে বেশি ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার এই যে রোপা আমন বীজতলা, হ্যাঁ, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 26%-এর মতো। আর দ্বিতীয় ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার শাকসবজি, তৃতীয়ত আছে আপনার রোপা আমন আবাদ, হ্যাঁ, প্রায় 16%-এর মতো। আর চতুর্থত আছে আউশ আবাদ আমাদের কিছু ছিল সেটা। এখন আমরা এই যখনই বন্যা হয়ে যায় তখন আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে কিছু স্বল্পমেয়াদী এবং কিছু দীর্ঘমেয়াদী আমরা পুনর্বাসন কর্মসূচি নিয়ে থাকি। এইবারও সরকার যেই পুনর্বাসন কর্মসূচি নিয়েছে সেটা আপনার 22টা জেলায় প্রায় 1,50,000 কৃষককে পুনর্বাসন সহায়তা দিবে এবং সেটা বীজ সহায়তা দিবে প্রায়, হ্যাঁ, 184.50 মেট্রিক টন এটা বীজ লাগবে, সেটাতে সহায়তা দিবে। আর নগদ সহায়তা প্রতি কৃষক পাবে এটা 1500 টাকা করে, মোট প্রায় আপনার 2284.500 লক্ষ টাকা। হ্যাঁ, এটা বিরাট একটা অঙ্কের টাকা। তো এইখানে যে চ্যালেঞ্জগুলো আসছে যে আমরা আসলে প্রতি বছরই বন্যা হয় এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে পুনর্বাসন কর্মসূচি নেওয়া হয়।